কাহারোল হাট থেকে শুভেচ্ছা জানাচ্ছি বাজার দর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। একেবারে ছোট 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 এখানে ছোট ছোট বাছুর
বৈজ্ঞানিক
বেশ কয়েকটা আছে এখানে। তো এগুলির দাম জানবো আমরা। এগুলি এগুলো কিন্তু আবার ঘাস খাচ্ছে, এই যে ঘাস ঘাস খাচ্ছে, মানে ঘাস খাওয়া শুরু হয়েছে এগুলো।
হাত খাবে তো দামাই তো কম, সব গাছ খাবে। এটা করো পাঁচটা এবার
এই এই দিক থেকে যদি আমরা সবগুলো সবগুলো কত একবারে একবারে হলে কত, মানে পাঁচটা এখানে আছে, পাঁচটা
একবার হইলে বললাম মানে গোরান গোরান এক লাখ, পাঁচ কোটি এক লাখ বিশ হাজার গোরান।
গড়ানে এক লাখ বিশ হাজার করে এক লাখ।
হ্যাঁ গোরান বিশ হাজার করে,
আচ্ছা, মানে যে বলছে যে গড়ান মানে সবগুলি গড়ে বিশ হাজার করে এক লাখ টাকা,
ছোট বড় সব।
ছোট বড় সব। কাহারোল হাট আজকে ফেব্রুয়ারি মাসের সাত তারিখ। তো এরকম ছোট ছোট বাছুর কিন্তু এই কাহারোল হাটে প্রচুর আসে, ঘাস খায় এগুলি। আপনি যারা লালন পালন করতে চান লালন পালন করতে পারবেন, কারণ ইতিমধ্যে এগুলি ঘাস খাওয়া শুরু করে দিয়েছে। এই যে ঘাস খাচ্ছে, ঘাস যেহেতু খায় সেহেতু কোনো ভয়ের কারণ নাই, লালন পালন করা সম্ভব। এগুলি বড় হবে। যাদের পুঁজি কম, মানে অল্প পুঁজিতে গরু লালন পালন করতে চান তাদের জন্য কিন্তু এগুলি উপযোগী। কেন এক লাখ টাকা দিয়ে দেখেন পাঁচটা, এক লাখ টাকা দাম দর করার সুযোগ আছে, নিশ্চয়ই আরো কম দামে, আরো দাম কমবে, এগুলি কম দামে পাওয়া যাবে। তো এরকম আরো কিছু আছে, দেখাই আমি আপনাদেরকে। এইখানে দুটি আছে, এই যে এগুলি ঘাস খায়। এই দুটার দাম কত রাখছেন?
চল্লিশ চল্লিশ জোড়া।
কত জোড়াটা? চল্লিশ হাজার। চল্লিশ হাজার টাকা বলছেন যে যে জোড়াটা চল্লিশ হাজার টাকা। এই যে এগুলিও ঘাস খায়। অল্প পুঁজি যাদের গরু লালন পালন করতে চান তাদের জন্য এগুলি অল্প টাকা, বেশি বিনিয়োগ করতে হবে না, অল্প জায়গায় এগুলি সম্ভব। এদিকে কিন্তু আবার গাভী, এটা ছোট বাছুর ছোট, কিন্তু এর সঙ্গে মা আছে। এই যে এদিকে গাভী এবং বাছুর। এদিকে কত রাখছেন এটার দাম? ছাব্বিশ হাজার। বকনা না আরিয়া বাছুর? আরিয়া বাছুর ছাব্বিশ হাজার চাচ্ছেন এটা।
এটা অনেকটা শাহিওয়ালের মতো, বাছুরটা খুবই সুন্দর। এটা উনত্রিশ হাজার, উনত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন। এটা এটা শাহিওয়াল, পাকড়া শাহিওয়াল। এটা বকনা না আরিয়া? এটা এটা কত দাম রাখছেন? হ্যাঁ,
সাড়ে ছাব্বিশ।
ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো। এখানে এগুলোরও একটু দাম বলেন তো দেখি, কোনটা কত রাখছেন?
এটা দাম চাচ্ছি তেইশ হাজার।
তেইশ হাজার। আর এই পাশে এটা বড়টা? হ্যাঁ, চব্বিশ হাজার বকনা।
চব্বিশ।
এরপরে এগুলো এই যে আরো আছে
এটা দাম চাচ্ছি সাড়ে তেইশ।
সাড়ে তেইশ। তার এগুলো সবই বকনা নাকি? সব বকনা। তারপরেরটা
ওই ওখান থেকে গেলে সব বকনা।
দাম বলেন দেখি পরের গুলা।
এটা দাম চাচ্ছি চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার চারশো। এটা সাদাটা
এটা চাচ্ছি সাড়ে তেইশ।
সাড়ে তেইশ,
এটা দাম চাচ্ছি পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো বকনা।
বকনা এটা যাচ্ছে উনিশ হাজার পাঁচশো।
কত?
উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো। তো এগুলো দাম দর করার সুযোগ আছে নাকি?
হ্যাঁ, দাম দর
সুযোগ আছে দাম দর করার। এটা কি কি জাত? এটা
এটা মনে হয় দেশিয়ে বলবে।
দেশি শাহিওয়াল মিক্স মিক্স। ভাই বকনাটার দাম কত রাখছেন? এটা
দাম জানি ভাই পঁয়ত্রিশ চার।
চৌত্রিশ হাজার। চৌত্রিশ হাজার। বেচা বিক্রির জন্য দাম দর করার সুযোগ আছে?
আছে অল্প সাইওয়াল।
শাহিওয়াল দেশি। বয়স কিরকম হবে?
বয়স কি এক বছর হয়েছে? হ্যাঁ
মানে অল্প দাম দর করার সুযোগ আছে, অল্প দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ, অল্প অল্প অল্প।
একেবারে কত হলে ছেড়ে দিবেন আপনি?
এটা তেত্রিশ হলে দিব।
হ্যাঁ, তেত্রিশ হলে ছেড়ে দিবেন, একেবারে তেত্রিশ হলে ছেড়ে দিবে এমনটাই জানাচ্ছিলেন।
তেত্রিশ।
ওরে বাপ। এখানেও এটা বকনা, শাহিওয়াল এবং দেশি মিক্সচার আর কি এটা। তো এটার দাম কত রাখছেন এই এই বকনাটা? না, এই বকনাটা এই শাহিওয়াল উনত্রিশ, উনত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার দাম চাচ্ছেন। এটা বয়স আন্দাজ করে নিতে হবে কত হবে, চার পাঁচ মাস বা পাঁচ ছয় মাস এরকম একটা বয়স হবে। পাশেরটা কত দাম রাখছেন? পাশেরটা এটা, এটা দেশি একদম তিরিশ না? তিরিশ। এখানে আবার ঘাসও বিক্রি হচ্ছে গরুর হাটের ভিতরে। দেশি বাছুর কিন্তু এখানে আরো আছে।
কত দাম রাখছেন আপনার এটা? ছত্রিশ হাজার। এখানে একটা বাছুর, এই যে এটা, এটার দাম ছত্রিশ হাজার চেয়েছেন। কিরকম বয়স হবে এটা? পাঁচ ছয় মাস। এটা কত দাম রাখছেন? কত? আটত্রিশ হাজার। বকনা? বকনা আটত্রিশ হাজার দাম চাচ্ছেন। এই যে এই একটা, এটা কত দাম রাখছেন এটা বাছুরটা? দাম কত চান এটা?
দাম চাইছে আঠাশ হাজার।
হ্যাঁ, আঠাশ হাজার। আঠাশ হাজার। বকনা বাছুর? বকনা আঠাশ হাজার দাম চাচ্ছেন এই যে এটা। এই জোড়াটা বেশ সুন্দর, শাহিওয়াল মিক্সচার আছে জোড়াটা।
ভাই দাম চাইলে বান্ন দাম চাইবো,
আর বেচা বিক্রি
বেচা বিক্রি পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে দিয়ে দেবো।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ হলে দিয়ে দিবেন। তাহলে শাহিওয়াল দেশি মিক্সচার নাকি?
হ্যাঁ।
ছোট ছোট দুটি সুন্দর বাচ্চা, বকনা বাচ্চা। কাহারোল হাট, শনিবার সাত ফেব্রুয়ারি।